BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
আজ থেকে গোটা রাজ্যে শুরু হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ অনুষ্ঠান। আজ Murshidabad পৌরসভার 16টি ওয়ার্ডের 12টি রেশন ডিলারের মাধ্যমে প্রতিদিন 1500 প্যাকেট দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করা হবে বলে জানান পৌরপিতা ইন্দ্রজিৎ ধর। সম্প্রীতির শহর এই Murshidabad শহর, সেই ঐতিহাসিক শহরের 6 নম্বর ওয়ার্ডের সাইফুল হকের রেশন ডিলারের দোকান থেকে মানুষের হাতে তুলে দেওয়া হলো জগন্নাথ মন্দিরের প্রসাদ। এই প্রসাদ তুলে দিলেন Murshidabad পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর। সম্প্রীতির শহরের দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ নিলেন সব সম্প্রদায়ের মানুষ।
আজ জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ করা হবে আপনাদের এলাকা।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো তিনি কথা দিয়েছিলেন বাংলার প্রতি কটা ঘরে ঘরে প্রভু জগন্নাথ দেবের দীঘায় যে প্রভু জগন্নাথ ধাম হয়েছে তার প্রসাদ প্রতি কটা বাড়ি বাড়িতে, বাংলার বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে। আজকে থেকে আজকে আমাদের 16টা ওয়ার্ডে একইভাবে সকাল 9টা থেকে আমরা এই প্রসাদ বিতরণী অনুষ্ঠান শুরু করেছি। প্রায় 12,000 বাড়িতে এই প্রসাদ আমরা পৌঁছে দেব। আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলার মানুষ হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, তার যে মস্তিষ্ক প্রসূত যে চিন্তাভাবনা যে আমাদের বাংলার মানুষকে আর দিয়ে পুরীতে বা অন্য রাজ্যে যেতে হবে। এবং আমি অনুরোধ করব বাংলার মানুষ তথা আমার মুর্শিদাবাদ পৌর এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষকে, আসুন আমরা সকলে মিলে প্রভু জগন্নাথ দেবের ধাম দর্শন করি এবং প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদকে পাথেয় করে বাংলার প্রতি কটা মানুষের বাড়িতে শান্তি ফিরে আসুক। এবং ধর্ম, আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলে থাকেন, ধর্ম আপন আপন উৎসব সকলের মধ্যে দিয়ে সম্প্রীতি রক্ষা করি এবং ধর্ম যেন কাউর সম্মান বা কাউর ধর্মের প্রতি আঘাত না এনে আমরা এইভাবেই সম্প্রীতি রক্ষা করি। এবং তার মধ্যে দিয়েও আমরা Murshidabad পৌরসভা এবার নতুন একটা আমরা প্রচেষ্টা চালানোর চেষ্টা করছি যে আমাদের শহরে ঐতিহাসিক শহর নসিপুর, সেখানে আমাদের অতি প্রাচীন যে সমস্ত রথ আছে, এই রথটাকে আগামী দিন 27 তারিখ আমরা Murshidabad শহর পরিক্রমা করানোর জন্য এই ঐতিহাসিক প্রচেষ্টা আমরা করছি। আমরা চাইব Murshidabad শহরের প্রতি কটা মানুষকে, আসুন আমরা সকলে মিলে আমাদের ঐতিহ্য, আমাদের সম্প্রীতি এবং প্রতি কটা মানুষকে সুস্থ রাখা আমাদের নৈতিক কর্তব্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে থেকে শুরু হলো, যতদিন পর্যন্ত মানুষের বাড়িতে না পৌঁছাতে পারবো ততদিন পর্যন্ত চলবে। এবং এটা ডেলিভারি রেডি হচ্ছে যেমন যেমন কালকে আমরা প্রায় 1500 ডিলারদেরকে দিতে পেরেছি, 12টা ডিলারের মাধ্যমে 1500 প্যাকেট আমরা পৌঁছাতে পেরেছি। আজকেও 1500, এইভাবে 12,000 প্যাকেট আমরা প্রতি কটা বাড়িতে পৌঁছাবো।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।